1 জুন খোদ অমিত শাহ, দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে সর্বসমক্ষে হুঙ্কার দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। শুভেন্দু অধিকারীর সামনে নাকি মমতা বন্দ্যোপাধ্যায় ভয় পান, শুভেন্দু অধিকারী দাঁড়ালেই মুখ্যমন্ত্রী ভয় পাচ্ছেন, কি বলবেন?
হ্যাঁ, অমিত শাহ দাঁড়ালে ভয় পাবে না তো? শুভেন্দু অধিকারীকে দাঁড়ালে ভয় পায়। পাগলে কিনা বলে ছাগলে কিনা খায়। একা মমতা বন্দ্যোপাধ্যায় এই শুভেন্দু অধিকারীকে নাস্তানাবুদ করে ছেড়ে দিয়েছে, পুরো বিজেপি দলকে নাস্তানাবুদ করেছে। শুভেন্দু অধিকারী কোন ছাড়? তাহলে কি বিজেপির থেকে শুভেন্দু অধিকারী বড় নাকি? জানে না জানে না এখানে রাজনীতি করতে আসে, বাংলার সংস্কৃতি জানে না, বাংলার নারীদের সম্মান করতে পারে না, কোনো সীমান্ত সুরক্ষা করতে পারে না, দেশের মানুষের সুরক্ষা করতে পারে না, এখানে এসে বড় বড় কথা বলার চেষ্টা করছে। বিজেপি পশ্চিমবঙ্গের স্বার্থ রক্ষা করতে পারছে না, শুভেন্দুকে কে ভয় পায় সেই নিয়ে কথা বলছে। আগে বলুক যে এত হিসাব চাওয়ার পরে, এত হিসাব দেওয়ার পরে কেন বাংলার মানুষের টাকা দিতে পারলো না। আগে বলুক বাংলার মানুষের ঘর কেন পেল না, রেখা পাত্ররা ঘর পেল না কেন, সেই রেখা ঘর পেল না কেন, বাংলার বাড়ি পাচ্ছে। মমতা ব্যানার্জিকে আসলে ওরা ভয় পায়। আর শুভেন্দুকে তোল্লাই দিচ্ছে একটাই কারণে, তার কারণ শুভেন্দু এমন একজন নেতা তৃণমূলের ছিলেন যাকে মমতা বন্দ্যোপাধ্যায় 5টা জেলার দায়িত্ব দিয়েছিলেন, যাকে মমতা বন্দ্যোপাধ্যায় ঢেলে দিয়েছিলেন। তৃণমূল কংগ্রেসের সমস্ত স্ট্র্যাটেজিক জায়গাগুলো জানে, বোঝে। ফলে শুভেন্দুকে তোল্লা না দিলে, এদিকে দিলীপ ঘোষকে তো তোল্লা দিতে পারছে না, দিলীপ ঘোষকে তো খানিক বসিয়ে রেখে দিয়েছে, আর সুকান্ত দ্বারা হচ্ছে না, অধ্যাপক মানুষ বাজে বাজে কথা বলে টিকে থাকার চেষ্টা করছে, পারছে না। তাই শুভেন্দুর নেতৃত্বের কিছুটা নির্যাস নেওয়ার চেষ্টা করছে। যে শুভেন্দুকে চোর বলেছিল এই অমিত শাহ, যে শুভেন্দুকে বলেছিল যে এ নাকি চোরেদের মুখপাত্র, এ নাকি বালি পাচারকারীদের মুখপাত্র, এ নাকি পুরো মেদিনীপুরে একটা সন্ত্রাস রাজ তৈরি করেছে, সেই শুভেন্দু অধিকারীকে দেখে নাকি মমতা ব্যানার্জি ভয় পায়। আরে নিজেরা ঠগেদের পার্টি তৈরি করেছো, একটা দেখাও না প্রথম সারিতে যারা বসেছিল তারা কজন বিজেপির? আজকে যারা টিভিতে মুখপাত্ররা বসে, প্রীতম থেকে শুরু করে শঙ্কু থেকে শুরু করে দীপঙ্কর সরকার থেকে শুরু করে কজন বিজেপির? যারা বিজেপির, এরা তো সব তৃণমূল থেকে যাওয়া লোক। তাহলে তৃণমূলকে ভাঙিয়ে তুমি নিজের ঘর গোছানোর চেষ্টা করছো, বাংলার মানুষ তো সেটা মেনে নেয়নি। বাংলার মানুষ তো মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা রাখে, তাই জন্য তো আপকি বার 200 পারকে একদম 77 এনে ঠেলে দিয়েছিল, এবং তারপরে সেই 77 কমতে কমতে আজকে হয়তো 60-এ এসে দাঁড়িয়েছে। এবং সেটা আগামীর যে ভোট হবে 26-এ, কত বড় ভয় কে পায় তার রেজাল্ট দেখে নেবে তুমি বাবা। অমিত শাহজি, তোমার তড়িপাড় তো তোমাকে কেউ এমনি বলেনি, এই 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 শুভেন্দু তোমাকে কত গালাগালি দিয়েছে সেগুলো তুমি নিশ্চয়ই খেয়াল করেছো। তোমাকে তো মৃত্যুর পথযাত্রী বলেছিল, তোমাকে তো বলেছিল যে তুমি নাকি সবথেকে বড় তড়িপাড়, তোমাকে তো বলেছিল তুমি নাকি খুনের মানে হাতে নাকি তোমার রক্ত লেগে রয়েছে। এত কথা শুভেন্দু অধিকারী বলেছিল, তার সঙ্গে তো বসে দিব্য দিব্য কথাবার্তা বলছো, কারণ তুমি বুঝে গেছো বাংলায় তোমার মাটি একদম শেষ। এবার যদি তুমি হেরে যাও তাহলে শুভেন্দুকে কাটতে সুবিধা হবে। শুভেন্দুদা কি এটা বুঝতে পারছে না যে আসলে কাটার জন্য শুরু হচ্ছে, বিজেপির মূল নেতাদেরকে লুকিয়ে রাখছে, তোমাকে ঠেলে দিচ্ছে শুভেন্দুদা। ঠেলে দিয়ে বোঝাতে চেষ্টা করছে যে সফল হওয়ার দায়িত্ব তোমার, বিফল হলে দায় কিন্তু তোমার শুভেন্দুদা। তার মানে 26-এর ভোটে তোমার কিন্তু হয় তুমি সচেতন হয়ে দায়িত্ব থেকে সরে যাও, নয় কিন্তু 26 সালের মে মাসের পরে বলবে पूरा गलती हो गया, শুভেন্দু নে হামকো খতম কর দিয়া, বিজেপি কো নেহি জিতা পায়া। যেমন তুমি শুভেন্দুদা বলো, আমি তো সংগঠনের কেউ নই, আমি মিটিংয়ে আছি কি না আছি সেটা তো আমার দেখার দায়িত্ব নয়, সেটা তো সংগঠন দেখবে। সেদিন পালাবে না তো শুভেন্দুদা, সেদিন তো বলবে না যে আমি সংগঠনের সভাপতি নই, আমার ওপর কোন দায়িত্ব ছিল। তখন কিন্তু সবাই এই ভিডিওটা দেখাবে, 1 জুন অমিত শাহজি বলে গেছিল মমতাদি শুভেন্দুকে ভয় পায়, ওই আমাদের নেতা, তোমার ছবি, সুকান্তদার ছবি জল জল করছে, দিলীপ ঘোষের ছবি নেই, সায়ন্তনদার ছবি নেই, ছবি নেই রাহুল সিনহার, ছবি নেই আরও অসীম সরকারের পুরনো সম্পাদক তোমাদের। হ্যাঁ, কার ছবি আছে? বিজেপি যাকে চোর বলেছিল, ওয়েব কুপার অন্যতম নেতা ছিল সুকান্ত মজুমদার, অধ্যাপক সুকান্ত মজুমদার। ওয়েব কুপা মানে তৃণমূলের অধ্যাপক সমিতি, তার নেতা ছিল। তাহলে বুঝতে পারছো শুভেন্দুদা কত বড় ষড়যন্ত্র তোমার সঙ্গে হচ্ছে, তোমাকে সামনে বসিয়ে বাংলা ভাষায় মুরগি করা হচ্ছে। বলে না লোকে আগে বোকাকে ঠেলে দেয় জলের মধ্যে, যে দেখে নিক জলের গভীরতা কত আছে, তোমাকে ঠেলে দিচ্ছে শুভেন্দুদা, বোঝার চেষ্টা করছে বিজেপির গভীরতা কত আছে। ফেল করলে দায় তোমার, আর জিতলে দায় বিজেপির, কিন্তু জিততে তো পারবে না সেটা ওরা নিশ্চিত, সেই জন্যই তোমাকে সামনে ঠেলে দিচ্ছে। সাবধান থাকো শুভেন্দুদা, তুমি সাবধান না থাকলে তোমার জন্য কাঁদার লোক কিন্তু কোনো লক্ষ্মী থাকবে না।
1 জুন আমরা দেখলাম অমিত শাহ এলো, এর আগে আলিপুরদুয়ার থেকে মেঘা সভা একদম প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। এরকমও খবর পাওয়া যাচ্ছে জুনের শেষের দিকে আরও একবার বঙ্গে আসছেন নরেন্দ্র মোদী। এই যে ভোট আসার আগে স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধানমন্ত্রীর ডেলি প্যাসেঞ্জারে পশ্চিমবঙ্গে, কি বলবেন, 26 কি এতটাই গুরুত্বপূর্ণ বিজেপির কাছে?
দেখো, এটা ঠিক এই প্রশ্ন 21 সালেও পেয়েছিলাম, এতটাই গুরুত্বপূর্ণ। তখন আমি বলেছিলাম ভোট রেজাল্টের আগে দিলীপ ঘোষকে পদ্মশ্রী বা পদ্মভূষণ দেওয়া উচিত। তখন সবাই প্রশ্ন করেছিল কেন দিলীপ ঘোষকে পদ্মশ্রী পদ্মভূষণ দেওয়া হবে? আমি বললাম এই প্রথমবার বিজেপি বিরোধীর আসনে বসবে এবং 50 থেকে 60টা আসন পাবে। আমি একটু কম বলে ফেলেছিলাম, যা হোক সেটা 70-77 হয়ে গেছে। এই যে 3 থেকে 77, তারপর ওরা গর্ব করা শুরু করেছিল। আপকি বার 200 পারের পরে ওরা গর্ব শুরু করেছিল, আরে 3 থেকে তো 77 হয়েছি, সব থেকে বড় শক্তিশালী বিরোধী দল হয়েছি, এত পার্সেন্টেজ ভোট পেয়েছি, এনা তেনা বললো। তা দিলীপ ঘোষকে ওরা দিতে পারলো না পদ্মশ্রী পদ্মভূষণ। ঠিক 26 সালেও একই কথা বলছে, এত গুরুত্বপূর্ণ ব্যাপার, আরও কালো ব্যাগ ফ্যাগ আসবে, হেলিকপ্টার করে আসবে, কালো ট্রাঙ্কার নামবে, কেউ ধরার নেই, ইডি সিবিআই থাকবে না, এনএসজি থাকবে না, ওরা বরঞ্চ প্রোটেকশান দিয়ে নিয়ে চলে আসবে। কিন্তু তুমি যতই ভাই এই যাতায়াত করো, তুমি তো পরিযায়ী পাখি, সবাই তো বুঝে গেছে। আর আমরা তো বলেছো এসেছো যখন জবাব দিয়ে যাও, আমাদের মাথার ছাদের টাকা কোথায় গেল, এসেছো যখন জবাব দিয়ে যাও গরিবের 100 দিনের কাজের টাকা কোথায় গেল, এসেছো যখন জবাব দিয়ে যাও জিএসটিতে যে টাকা কাটছো সেই সমপরিমাণ টাকা ফেরত দেওয়ার যা নিয়ম আছে সেটা মানছো না কেন, এসেছো যখন জবাব দিয়ে যাও রিসার্চ গ্রান্টের টাকা আটকে রেখেছো কেন, এসেছো যখন জবাব দিয়ে যাও ইউনিভার্সিটি কলেজগুলোর যে রুশার টাকা সেই টাকা দীর্ঘদিন 2014 সালের পর থেকে কীভাবে আটকে রেখেছো। ফলে প্রত্যেকটা ক্ষেত্রে তুমি যেভাবে টাকা পয়সাগুলো আটকে রেখেছো এবং যেভাবে বাংলার মানুষকে আপকিবার দোসোপার না করার ফলে শাস্তি দিচ্ছ, সেগুলো মানুষ উত্তর চাইছে এবং উত্তর চাইছে বলেই তারা বলছে এসেছো যখন বলো শুধু হিন্দু হিন্দু করো কেন, বাংলায় কি শুধু হিন্দুরা আছে? এসেছো যখন তারা জবাব দিয়ে যাও, যদি হিন্দু হিন্দুই করো তাহলে কি তুমি খুব পরিষ্কারভাবে তপশিলি জাতি উপজাতিদের স্বার্থ রক্ষা করতে পারবে? এসেছো যখন জবাব দিয়ে যাও যে বাংলার যে লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছে মানুষেরা, তুমি কি সেটা রাখবে নাকি দিল্লির মতন করবে, কথা দিয়েও দেবে না, মহারাষ্ট্রের মতন করবে, কথা দিয়েও কথা রাখবে না? এসেছো যখন জবাব দিয়ে যাও আমার সবুজ সাথী কি থাকবে, আমার খাদ্যসাথী কি থাকবে, থাকবে কি আমার লক্ষ্মীর ভাণ্ডার, থাকবে কি আমার রূপশ্রী, থাকবে কি আমার কন্যাশ্রী? না, তুমি এই জবাবগুলো দিতে পারবে না। তার কারণ তোমার কাছে কোনো ভিশন নেই, তোমার কাছে একটাই উদ্দেশ্য যে যে কোনো হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে হবে। আর আমাদের একটাই উদ্দেশ্য, মানুষের যে পরিষেবা মমতা বন্দ্যোপাধ্যায় করে গেছেন বা করে চলেছেন সেগুলোকে টিকিয়ে রাখতে হবে এবং সেটা টিকিয়ে রাখার জন্য আমরা জান প্রাণ এক করে দেব, শুধুমাত্র আমরা মানবতার সম্পর্ককে আর আমাদের জনকল্যাণকামী যে রাষ্ট্র ব্যবস্থা সেটাকে টিকিয়ে রাখার জন্য আমরা পরিষ্কার একটা দায়বদ্ধ সত্তা, নয়া প্রাতিষ্ঠানিকতাবাদ, যেখানে আমরা bringing the state back in করি, অর্থাৎ রাষ্ট্রকে আমাদের রাজ্যের মাধ্যমে আরও বেশি দায়বদ্ধ করে তুলি। আর তোমরা রোলিং ব্যাক the state করো, তোমরা রাষ্ট্রকে আরও দায়হীন করে দিচ্ছ, তোমরা রাষ্ট্রকে দায়হীন করে আরও বেশি বেসরকারিকরণ করে দিচ্ছ, আরও বেশি করে তুমি আদানি আম্বানি করে দিচ্ছ, আর আমরা সেখানে আরও বেশি দায়িত্ব নিয়ে মানুষের কাছে দুয়ারে সরকার পৌঁছে দিচ্ছি। এই পার্থক্যটা বাংলার মানুষ বুঝতে সক্ষম এবং বাংলার মানুষ জানে যে তোমরা এমন একটা বাজে দল যারা আসলে মানুষে মানুষের সম্পর্কটা নষ্ট করে দেবে, যেটা আমাদের দেশের সবথেকে বড় আধার ছিল সেই আধারটা নষ্ট করে দেবে, মানুষে মানুষের বিভাজন করে দেবে। তাই তোমরা যতই চেষ্টা করো যে পরিযায়ী পাখির মতন, এত তোমাদের অনেক টাকা আছে বা মার্কিন যুক্তরাষ্ট্র থেকে আসছে, অনেক ডোনেশান আসছে এনআরআইআরদের তরফ থেকে, তোমরা তো ওই বড়লোকদের পার্টি, বড়লোকদের জন্য কাজ করবে, আর আমরা মা মাটি মানুষের জন্য কাজ করে যাব, আমরাই থাকবো। এসে ঘুরে যাও, বাংলার সুন্দর আবহাওয়া ভোগ করে যাও, বাংলার মানুষের মাছ মিষ্টি সেগুলোকে ভোগ করে। যদি তোমরা মাছ পছন্দ করো না, ঠিক আছে, তাও আসো, ওই কোন বাড়িতে যাবে একটুখানি, তার বাড়িতে একটু রং ফং হয়ে যাবে তোমাদের দলের টাকায়, এবং তার বাড়িতে একটু রান্নাঘরও ভালো হবে বাজার ফাজার করে দেবে, এসে খাবে, আমরা একটু আমাদের মিডিয়াগুলো একটু খবর ফবর পাবে, তোমরা আসছো, তাদেরও তো একটু খবর ফবর দরকার। তোমাদের টাকায় তো অনেক মেন স্ট্রিম মিডিয়া চলছে, এরকম তো মিডিয়াগুলো তোমরা টিকতে দিচ্ছ না, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া তো তোমাদের টাকায় চলে, তারাও একটু তোমাদের সঙ্গে আরও টাকা কামিয়ে নেবে, ব্যাস এইটুকু তাদের লাভ। বাকি বাংলার জনগণ নিরন্তর এই তৃণমূল শাসককেই টিকিয়ে রাখবে।
আমরা দেখেছি শুভেন্দু অধিকারী বারংবার ওয়েস্ট বেঙ্গল পুলিশ থেকে কলকাতা পুলিশকে আক্রমণ করেছে। আরও একবার সর্বসমক্ষে প্রেস মিডিয়ার সামনে ড্যাশ একটি সম্প্রদায়ের বাচ্চা বলে আক্রমণ করলেন, অসাংবিধানিক কথা বলছে খোদ বিরোধী দলনেতা।
এইটাই তো বলছি, এটা তো আজকের ব্যাপার না, এটা দীর্ঘ 3 বছর ধরে টানা হয়ে যাচ্ছে, টানা হারার পর থেকে, বিশেষ করে 2021 সালের পর থেকে টানা হয়ে যাচ্ছে। কই কোন গণমাধ্যম, মানে তোমরা নয়, তোমরা প্রশ্ন করার সাহস রাখো, মূল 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 মাধ্যম কুমন্দে হেনা তেনা যারা আছেন তারা কোথায় দেখাচ্ছেন এই ধরনের গালাগালি? অনুব্রত মণ্ডল নিয়ে দেখেই যাচ্ছেন সারাক্ষণ, অনুব্রত মণ্ডল নিয়ে আমরা কন্ডেম করছি ওপেন ক্যামেরায় বারংবার, কিন্তু মেন স্ট্রিম মিডিয়া যারা আছে তারা এই যে বাজে কথাগুলো বারংবার পুলিশের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, মুসলিমদের ক্ষেত্রে ব্যবহার করা হচ্ছে, তারা কেন সেটাকে কন্ডেম করা হচ্ছে না? শাসক বিরোধিতা খুব ভালো, গণতন্ত্রের জন্য প্রচণ্ড প্রয়োজন, কিন্তু তোমার পলিসি কোথায়? তুমি কেন শুভেন্দু অধিকারী সেই কু কথাগুলো যেগুলো বারংবার সমাজে বিশৃঙ্খলার জন্য খুব গুরুত্বপূর্ণ হয়ে যায়, সমাজে একটা অস্থিরতা তৈরির জন্য গুরুত্বপূর্ণ হয়ে যায়, সেগুলোকে কেন কন্ডেম করো না? বিরোধী দল নাকি 38% ভোট পেয়েছে, 37% ভোট পেয়েছে, কমতে কমতে 35-এ 34-এ এসছে, যাই হোক একটা বড় সংখ্যার ভোট তো তারা পেয়েছে। তার মানে খুব পরিষ্কারভাবে বলতে চাইছি যে বাংলার গণমাধ্যম যারা মূল মূল স্রোতের গণমাধ্যম, তারা বিজেপির টাকায় চলছে এবং বিজেপির কথায় কথা বলছে, সরকারকে আক্রমণ করছে, কোনো অসুবিধা নেই, সরকার পক্ষ জবাব দিচ্ছে, কিন্তু বিরোধীদের প্রশ্ন করার ক্রমান্বয়ে তাদের দায়বদ্ধতা নেই মনে হচ্ছে, এবং না থাকার জন্যই শুভেন্দু অধিকারীকে আরও তোল্লাই দেওয়া হচ্ছে। শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারী সারাক্ষণ করে যাচ্ছে, করে গিয়ে শুভেন্দু অধিকারীর যে বাজে শব্দগুলো, সেই বাজে শব্দগুলোর কোনো প্রতিবাদ তারা করছে না।
একেবারে শেষ প্রশ্নে যাব। গত 7ই জুন, এখন আসছে সামনে 7ই জুন, সেখানে মুসলমান সম্প্রদায়ের একটি অনুষ্ঠান আছে, ঈদ তাদের পালন করা হবে। তো তার আগেই আমরা গতকাল দেখলাম যে বাগুইহাটির একটি বাজার থেকে সেখানে কয়েকজন যুবক এসে হামলা করলেন। সেখানে মুসলমান সম্প্রদায়ের সামনে যে ঈদ আছে সেই মারফত কিছু জিনিসপত্র বেচাকেনা চলছিল, যে এসে বহিরাগতরা আক্রমণ করলেন এবং তারা সম্প্রদায় হিন্দু এবং কিছু যোগসাজশ বিজেপির সাথে আছে, কি বলবেন?
এটাই তো বলছি, এই যে উগ্রতা, এই উগ্রবাদ, এগুলো লেক টাউনের আর দমদম পার্কের যে বাসিন্দারা করেছে বলে জানা যাচ্ছে, আর তা সেখানে যে হিন্দু রক্ষা কাহিনী না কী সব বাহিনী ফাহিনী আছে, তারা যে করার চেষ্টা, আসলে হাইলাইট করার চেষ্টা করছে নিজেকে। বাংলার মানুষ এগুলোকে বিশ্বাস করে না, একটা উগ্র জাতীয়তাবাদী মানসিকতা, হিটলারের মতন চিন্তা চেতনা এরা পোষণ করছে। পরে গ্যাস চেম্বারে ঢুকিয়ে তপশিলি জাতি উপজাতিকেও মারবে, মহিলাদেরও পিছনে ফেলে রাখবে। এরা মূলত একটা ধর্ষণের দল, যাদের নেতাদের রাস্তায় ধর্ষণ করতে দেখা যায়, যাদের নেতাদের 130খানা ভিডিও দেখা যায়, যাদের নেতারা মহিলা একজন কুরেশি ম্যাডাম যে ভারতের গর্ব, তাকে বলে দেয় যে জঙ্গিদের বোন হেনা তেনা। হ্যাঁ, এরা সিঁদুর নিয়ে খেলা ফেলা করে আর কি। ফলে এরা এই ধরনের কাজকর্ম করবে, এটা অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বাংলার মানুষের কাছে এটা বেশি দিন টিকবে না। এরা বাংলার মানুষ ঠিক প্রতিহত করে নেবে, একদিন দুদিন হয়তো বেঁচে যাচ্ছে, কারণ বাংলার মানুষ শান্তিপ্রিয় মানুষ, বাংলার মানুষ উগ্র মানুষ নয়। কিন্তু বাংলার মানুষই কিন্তু মানে রাসবিহারী বসুর বাংলা, নেতাজির বাংলা, কাজী নজরুলের বাংলা, রবীন্দ্রনাথের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, ক্ষুদিরামের বাংলা। এই বাংলায় এইভাবে দাঁত ফোটানো কিন্তু সহজ নয়। ফলে আমরা প্রতিনিয়ত নজরে রাখছি এবং নজরে রেখে আমরা কিন্তু প্রতিবাদ প্রতিরোধের রাস্তাটাও তৈরি করছি। করে যাচ্ছ, আমরা সহ্য করে যাচ্ছি, কিন্তু সহ্য করতে করতে যখন প্রতিরোধ করা শুরু করব তখন কিন্তু লেজ গুটিয়ে পালানোর সুযোগ পাবে না। সাবধান থাকো, বাংলা 26-এ তোমাদের আরও কমাবে, মমতা ব্যানার্জিকে আরও বাড়াবে, কিন্তু তার মূল কারণ হচ্ছে কিন্তু আমাদের মানব সম্পর্ক, যেটা তোমরা দিনের পর দিন নষ্ট করে দিচ্ছ।